ঠন ঠন জীবন ঘন্টা যার যে দিন উঠিবে বেজে যেতে হবে ধরা ছেড়ে বুঝেও তা বুঝে না যে নকশে বন্দির পাগল মনটা ঠন ঠন জীবন ঘন্টা ঠিক না বলেন সমস্ত মানুষগুলি জানেন যে কোনো মুহূর্তে মৌত চলে আসবে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে দুনিয়ার ভবা সাঙ্গ হয়ে যাবে কিন্তু আমরা মানুষ রে মৌত জানি মৌত বুঝি দেখি আমার প্রতিবেশী আমার বন্ধু আমার আত্মীয় আমারই বাপ আমারই মা আমারই ভাই আমারই আত্মীয় দুনিয়ার থেকে চিরতরে বিদায় নিচ্ছে তাকায়া থাকলাম কিন্তু আমারও যে যাইতে হবে বুঝি অন্তর থেকে মানি কিন্তু তার জন্য কিছু করি না রে বাবা অস্থায়ী জিন্দিগি প্রতিষ্ঠা করার জন্যে এই অস্থায়ী জিন্দিগি যে কোনো সময় যেই জীবনের প্রদীপ নিভে যেতে পারে এই জিন্দিগিতে সুখ করার জন্যে সকালবেলা ঘুম থেকে জেগে সন্ধ্যা পর্যন্ত কাজে লিপ্ত হয়ে যায় এমনকি অনেক মানুষ রাত পর্যন্ত গভীর রাত পর্যন্ত কাজে লিপ্ত হইয়া যায় যেই জিন্দিগির গ্যারান্টি নাই তার জন্য সারা সারাদিন কষ্টে কষ্টে দিন পার করে দিলাম কিন্তু যেই জিন্দিগির শেষ নাই ওই জীবনের চিন্তা করার সময় আমার হাতে নাই আমরা আহাম্ম কি মুসলমান কথা বলেন ঠিক কিনা এই আহম্মকের जिंदगी আর করা যাবে না এই আহম্মকের जिंदगी আর করা যাবে না রে বাবা সমাজকে দিন ধর্মের ন্যায় কোরআনুল কারিমের নির্দেশনা মোতাবেক চালাতে হবে রব্বুল আলমিন বলেন আজানি তু আজানি রব্বুল আলমিন কয় জিনাকারিনী নারী এবং জিনাকারী পুরুষ যদি তাদেরকে জিনা অবস্থায় পাওয়া যায় আল্লাহ কয় ফাজিনি দু কুল্লাৱিনহু মা মিহাটাত জালদিন এডাৰ প্রত্যেকৰে একশটা কইরা বেতেরা গাত দিবা কষায়া কষায়া জোরে বলেন আল্লাহক বা পুরুষেরও এক সদায়তারা ঘাত নারীৰো এক সদায়তারা ঘাত নির্দিষ্ট কা নির্দেশ দিয়েছেন কে বাংলায় নির্দেশ দিচ্ছে আর আমাকে সহন দললে খালি ফেসবুকে ভিডিও করে দুই চারটা সর থাপ্পর দিয়া তারপরে সাইরা দেয় আছে নি চেয়ারম্যান সাহেব একটা বিচার করে এলাকার নেতা খেতা যারা আছে হেরা একটা বিচার করে হগলতের ফকেটই কিছু হান দাইলে দুই চারটা নর কথা কয় না রে ফকেটো হান আগ পর্যন্ত সবাই গরম ফকেটো হান গেলে কাছে যাও ওইসে ওইসে আর কি ওই ওই গেছে কনে আর খির মুফা মুসলমানের আরিফ হে নিক মুসলমান আল্লাহ কয় আজানিয়া তু আজানি জিনাকারিনী এবং জিনাকারি তাদের জন্য আমি আল্লাহ দরবার থেকে নির্দেশ হলো তাদের জন্য বাজেট হলো ফাজিলুদু কুল্লা ওয়াহিদিন তাদের প্রত্যেককে বেতের আঘাত করতে হবে তাও বেতের আঘাত যেমন তেমন না আল্লাহ কসাইয়া আঘাত করতে হবে কষাইয়া আঘাত কেমন কয়টা আঘাত করা লাগবে আল্লাহ কয় মিন হুমা মি জালদাতিন আল্লাহ কয়ে প্রত্যেকেরে একশো কইরা বেতের আঘাত দিবা একশো কইরা বেতের আঘাত

তোমাদের অন্তরে যেন তাদের জন্য মায়া না আসে সতর্ক করলেন কি আল্লাহ সতর্ক বাণী দিলেন কি আল্লাহ আল্লাহ কবলা তাখুদকুম বিহি মারফাতুন তাদেরকে তাদের শাস্তি বাস্তবায়নের সময় তোমাদের অন্তরে যেন মায়া না আসে আল্লাহ কয় কেননা জিনাকারী এবং জিনাকারিণীকে একশো করে বেতের আঘাত করতে হবে এটাই আমি আল্লাহর দিন আমি আল্লাহর দিন মানতে হবে একশো মানি একশো দিতে হবে কষা ঘাত মানি কষাই মারতে হবে কোনো দয়া মায়া কোনো কিছু চলবে না নির্দেশ দিলেন কি এই টুকুরবর্তী পূজার কিছু বিষয় আছে প্রথম বিষয় হলো হুজুর জিনাকারী আর জিনাকারী বলতে আল্লাহ কাগরে বুঝাইছেন যারা আই লাভ ইউ করে হে করে নাকি শালি দুলা বায়ে হে করে নাকি পরকিয়া করে হে করে নাকি ডেটিং এর নামে নষ্টামি করে তা করে তাইলে শুনেন আমার আল্লাহর এই বিধানের মধ্যে আল্লাহ মানুষের দুইটা ভাগ করছেন একটা ভাগ হইল বিবাহিত আর একটা ভাগ হইল অবিবাহিত বিবাহিতের শাস্তি ভিন্ন অবিবাহিতের শাস্তি ভিন্ন বিবাহিতের শাস্তি হইল জালদা বিবাহ অবিবাহিতের শাস্তি হইল জালদা শাস্তি হইল কইলাম বাংলা কইতেছে জালদা মানে কষাঘাত বেচেরা ঘাত আর রজম মৃত্যু মৃত্যুদণ্ড মৌত হবে দিয়া টানাইলো মৌত হয় গুলি করলো মৌত হয় কল্লা কাটটা ফালাইলেও মৌত হয় মানুষের অনেক উপরের থেকে নিচে নিক্ষেপ করলেও মৌত হয় আগুনের ভিতরে জ্বালায় দিলেও মৌত হয় তাইলে হুজুর আল্লাহ এখানে মৌত বলতে কোন মৌতের কথা বলেছেন

পর্যন্ত পাথরের আঘাত চলবে এটারে কয় রজম আওয়াজ করে বলেন আল্লাহ আকবার অবিবাহিত কোন ব্যক্তি বুঝবেন অবিবাহিত কোন ছেলে অবিবাহিত কোন মেয়ে অবিবাহিত কোন নারী পুরুষ যদি জিনা লিপ্ত হয় তাহলে তাদের জন্য শাস্তি হইল আল্লাহর দরবার থেকে জালদা কষাঘাত বেতারাঘাত কয়ডা মিয়াতা কয়ডা জোরে কয়ডা 100 আর জোরে কোন কয়ডা 100 তাও এই যে এই মিয়ার মতন এরম দুর্বল মানুষে মারলে হইতো না কার মতন কইলাম এই মিয়ার মতন তাজা তুজা লাগবো মাইরের পরিমাণ কেমন হবে আমান নূর নবী রাহমাতুল লিল আলামিন কে জিজ্ঞেস করলেন নবী গো ও দয়াল নবীজি জিনার বেত্রাগাত 100 বেত্রাগাত কেমন হবে নবী মুসকি হাসি দিয়া কয় কেন কইয়া রাসূলুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহুকে যদি বেতের আগা দিত যায় 150 দোন লাগতো না 10টা দিলে মরে যেত হুজুর আলী যদি কাউরি আঘাত করে হুজুর 150 দোন লাগতো না 10টা দিলেই শেষ আমার নবী মুসকি হাসি দিয়েছেন নবী দিনে চাহ বলেন হুজুর তাহলে কিভাবে শাস্তি দিব বেতার আঘাতটা কেমন হবে নবী নবী এমন এমন আর অনেকে বলে আল্লাহ আছে কোরআন আছে হাদিস আছে মাঝখানে দালালের দরকার কি ওরে ফকিনির ফুত নবী ছাড়া আল্লাহ বিধান বুঝা যায় না কথা বলেন ঠিক কি না সবের আঘাত দেওয়া লাগবে তা কষায়া দেওয়া লাগবে মায়া করান যাইতো না যদি মায়া করে কি হবে আল্লাহ কু তুমিনা বিল্লাহি ওয়াল আখির মানুষ যে ব্যক্তি জিনার শাস্তি আঘাত বাস্তবায়ন করবি যে ব্যক্তি জিনার শাস্তি রাস্তবায়ন করবি আনবি না যদি অন্তরে দয়া মায়া আনতে চাও আমি আল্লাহ তোমারে তোমার জন্য সতর্ক বানি দিলাম তুমি যদি আমি আল্লাহর ইমান রাখো আখেরাতে বিচার দিবসের দিনের প্রতি যদি তোমার বিশ্বাস থাকে ওই দিন তোমার প্রত্যেকটা কাজের বিচার আমি আল্লাহ করব এই বিশ্বাস এই ইমান যদি তোমার অন্তরে থাকে আল্লাহ কয় খবরদার জিনাকারীকে সাজা দেওয়ার সময় কোনো মায়া করা যাবে না চিল্লায়া বলেন আল্লাহু আকবার কোন মায়া করেন যাইতো না তার মানে আমার আল্লাহ বুঝাইলেন কেউ যদি মায়া করতে চায় তার ঈমান ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন যদি মায়া করো তোমার আমল ধ্বংস হয়ে যাবে বলেন নাই আল্লাহ কয় যদি আমার উপর ঈমান রাখো যদি আখেরাত দিবসের উপর ঈমান রাখো তবে মায়া করা যাবে না মায়া করা যাবে না মায়া করা যাবে না এরে মুসলমান রে আমার জেনার বিধান দিলেন সাহাবাই কাম নবীজিকে জিজ্ঞেস করেন গো একশো বেতার আঘাত কত জোরে করা লাগব কি পরিমাণে করা লাগব আল্লাহ তো বলছেন কষাই আঘাত করতে ও নবী নবী গো আমরা যদি কাউরে কষাইয়া আঘাত করি এক রকমের আঘাত আছে ময়রে যাইব আরেক রকমের আঘাত আছে হাড্ডি গুড্ডি ভাঙ্গে যাইব আরেক রকমের আঘাত আছে মাংস পয়সা যাইব ইয়ার আসুল আল্লাহ আরেক রকমের আঘাত আছে গো যেমনই হোক না কেন কষাইয়া যদি মাথার মধ্যে নির্দিষ্ট জায়গায় সেন্সিটিভ জায়গায় যদি আঘাত করে তাইলে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে ইয়ার আসুল আল্লাহ সাল্লাহ আলহিহি আসাল্লাম নবী গো ও তাইলে আমরা আঘাতটা আল্লাহর হুকুম বাস্তবায়ন হবে এমন ভাবে আমল করতে চাইলে আঘাতটা কিভাবে করব আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন সাহাবীরা রে আল্লাহর বিধান হলো আঘাত করা আল্লাহ বলেন নাই আঘাতের আঘাতে হত্যা করো কেননা রজন শাস্তি যেটা সেখানে হত্যার নির্দেশ কিন্তু এখানে আল্লাহ জালদা বলেছেন এখানে মৃত্যু মৃত্যুদণ্ড দেন নাই আঘাতের কথা বলেছেন আঘাত মাথায় করা যাবে না আঘাত চেহারায় করা যাবে না আইনটা বুঝ জানেন আল্লাহর সংবিধানটা বুঝ জানেন মাথায় আঘাত করা যাবে না আমার নবী বলেছেন আল্লাহ কোরানে বলে নাই এবার নবী ছাড়া আল্লাহ পাইতে যারা চাও তোমাদের কাছে আমিও জানতে চাই আল্লাহ জিনার শাস্তি বলেছেন একশো কসায়া বেতের আঘাত এই আঘাত কেমনে দিবা কি পরিমাণে দিবা নবী ছাড়া বুঝার উপায় নাই অতএব বুঝা গেল ও ভাই তোমার ধ্যান ধারণা খেয়াল ইমানে দুর্বলতার ভুল রয়েছে আসো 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 আল্লাহ পাওয়ার জন্য নবীর মাধ্যম তালাশ করি নবী পাওয়ার জন্য পীর মাসা এক আউলিয়া এক মাধ্যমে চেষ্টা করি ইনশা আল্লাহ আল্লাহ এবং রসুল পাওয়া যাবে কবরে হাসনে মিজানে পুলসে রাতে নাজাদ পাওয়া যাবে কথা বলেন ঠিক কিনা বুঝলে অনেক বড় বিষয় না বুঝলে কিছুই না বুঝলে অনেক বড় বিষয় রপুল আলামিন বলেন জিনার শাস্তি দেওয়ার সময় মাথায় আঘাত করা যাবে না চেহারায় আঘাত করা যাবে না লজ্জা স্থানে আঘাত করা যাবে না এবার ওজন আঘাত কত গভীর কত শক্ত কত জোরে হবে আমি বলে আঘাত এমনভাবে হবে হাড্ডি ভাঙবে না আঘাত এমনভাবে হবে মাংস ভুষবে না এমনভাবে আঘাত করবা এমনভাবে মাংসের উপরে আঘাত হবে কিন্তু হাড্ডি যেন না ভাঙে না ভাঙে এ মুসলমান রে জিনার ব্যাপারে বলতে গেলে এখানে জিনার শ্রেণী শ্রেণীভেদ মোতাবেক জিনার বিষয় বলতে হয় কোনো বিবাহিত নারী কোন বিবাহিত পুরুষ যদি জেনায় যুক্ত হয় তাইলে তাদের শাস্তি হল মৃত্যুদণ্ড কি দিয়া কি দিয়া ওয়াজটা আজকে বেশি ভালো লাগতো না কিন্তু কিছু আল্লাহর বিধান হইনা যান এটা মাতাত করে লইয়া যান এইটা সমাজে বাস্তবায়ন করবেন এটা নিজের ঘরে বাস্তবায়ন করবেন এটা বাড়িতে বাস্তবায়ন করবেন এটা এলাকায় বাস্তবায়ন করবেন জিনা নাম শুনলেই যুবক দরের উপরে থাকবো ঠিক কিনা বলে যদি সমাজের মানুষ কোন জিনা ধইরা আল্লাহর বিধান মোতাবেক ঘাত করতো তাও কেমনে জানেন নি গোপনে না দ আবার গোপনে করেন যে তো গোপনে করা যাবে না আল্লাহ কয় ওয়াল্লাযী শাহাদা বাহুমা আল্লাহ কয় এই শাস্তি দেওয়ার সময় একদল মমিন একদল মুসলমানরে উপস্থিত রাখতে হবে উপস্থিত রেখা এই প্রাইমারি স্কুলের মা হয় না মানুষ উপস্থিত রেখা তারপর ফিডা দিতে হইব ফিডা যেন দিব গায়ের উপরে যদি সালার শট লাগায় আমার দেয় বুঝছেন মানুষ চালাক আছে না এ কথা ক আছে না মানুষ তো শুধু দুনিয়ায় চালাক না হাসরের ময়দানেও চালাক এক বেডা রে আল্লাহ কইব কি রে নামাজ পড়ছনি দে কইব আল্লাহ ফরি নাই কি লিগা যেই ব্যস্ত আছিলাম মাছ ধরন লাগছে হাওর গিয়ে হেনে আইসি হান জ্বালা জোহর জহোর কত গায়ে তো ঠিকমতো কাপড়ে আস না আল্লাহ রোজা করোারা সত্যি গ্যাস্ট্রিক আসল হস করছনি আমি খাইছি মাছ মাইরা হজ আইব করতে আমি খাইছি কৃষি কাজ করে হস করবো টেহাই টেহ আসিল না আল্লাহ কয়ে কাকি সত্যি ক বা খাইতাম বাঘ ফাই নাই যা দিব করতে আল্লাহ আল্লাহ কইব হজ করলি না জাকাত দিলি না রোজ রাখলি না নামাজ পড়লি না যা জাহান নামে যাই গিয়া এবারে একটা দৌড় দিব জাহান নামের দিকে ফেরেশতারা তারা কইব আল্লাহ যেমনে দৌড় দিছে জান্নাতিরাও জান্নাতের দিকে এমনে দৌড় দিতে দেখি নাই সুবহান আল্লাহ আল্লাহ কইব তো কি সে আল্লাহ তেমনে বুঝে নাই ফেরেস তারা কইব এ রব্বুল আলামিন এই লোকটা মনে বুঝে নাই আল্লাহ বলবেন কি বুঝে নাই হ্যাঁ মনে বুঝে নাই যে আপনি জাহান নাম যাইতে পেয়েছেন হ্যাঁ মনে বুঝছে হারে ব্যস্ত যাইতে পেয়েছেন এর তে মনে দর দিছে আল্লাহ কব আচ্ছা ঠিক আছে তারা ডাক দাও তারে ডাক দিলে এই ব্যক্তিরে আল্লাহ কইব কি কই যাইতে কইছি আল্লাহ আপনি না কইলেন যাইতাম হ কই যাইতে কইছি আপনি তো কইলেন যাইতাম আরে ওটা কই যাইতে কইছি আল্লাহ আমারে এই জাহান নামে না যাইতে কইছে কত বুঝছো আল্লাহ কইব বুঝছো জি আল্লাহ বুঝছি তো তুমি যে এত জোরে দৌড় দিছো জাহান্নামের দিকে আল্লাহ আপনার ইজ্জত বাঁচানোর লিখে আল্লাহ আমার ইজ্জত তুই হাসরের মানো কেমনি আল্লাহ সত্তর বছর আয়াত পেয়েছিলাম সত্তর বছরে ডেলি ফাস্টা করে নামাজের হুকুম গেছে একটাও আদায় করিনি মাঝে মধ্যে আদায় করছি মাঝে মধ্যে আদায় করি নেই আপনি তিরিশ পারা কোরআন শরীফ ও বার নামাজের নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশও ঠিক মতন মানি নাই আজকে হাসরের ময়দান আপনি নিজে ডাইরেক্ট একটা হুকুম দিচ্ছেন আমারে কোরআন শরীফের ডা না মান না ইসি আসামি হইয়া সরাসরি আপনার হুকুমটা না মান না আমি যদি এখন খারুয়ে থাই তাহলে আরেকটা একটা বেদফি হয় না আপনার দুই ইজ্জত থাকে না লেগে চিন্তা করছি আমি ওই জাহান যাই আপনার ওই ইজ্জত থাকে জোরে ফেরাস্তারা আল্লাহ গো এটা তো সালাক মানুষ এ দুনিয়ার চালাকের চালাক আল্লাহ কইব বান্দারে আমার তো রহমতের দরিয়ায় ঢেউ ঠেকেছে কইলি কি ফেরেশতারা কইব আল্লাহ দুনিয়ার সালায় আল্লাহ কইব চিনো নি এটা কেডা এটা আমার আখিরি নবীর উম্মত সুবহানাল্লাহ আখিরি নবীর উম্মত হাশরের ময়দানে গিয়ে সালা করব দুনিয়ার সালা আছে নি বলে একশো বেতের বাড়ি যখন দাম লাগবো তাইলে গায়ের উপরে সালা বস্তা বান্ধে হার ভরে দিব আল্লাহর হুকুম আদায় এবো ভূতেও বাইছে দিব মুসলমানের আরিফ আমার প্যারা নবীর উম্মতের আরিফ রমবুলী যা শুধু বলে দিলেন জিনাকারিয়া এবং জিনাকারিণীকে একশো একশো করে বেতারা ঘাত মারতে হবে কসাইয়া কসায়া মারতে হবে একশো করে বেতারা ঘাত কিন্তু কেমনে মারবো নবী বলেন প্রথমত মাথা মারা যাবে না দ্বিতীয়ত চেহারায় মারা যাবে না তৃতীয়ত নজ্জাস্থানে মারা যাবে না বলেন। চার নাম্বার হলো এমন ভাবে মারা যাবে না এই ব্যক্তির হাড় ভেঙে যায় এমন ভাবে মারা যাবে না নবী বলেন পাঁচ নম্বরে হলো এই ব্যক্তির গায়ের উপরে সালাবস্থা সামরার কাপড় কিংবা মোটা কাপড় রাখা যাবে না সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী গো তাইলে আমরা এই ব্যক্তির আঘাতের শাস্তি কিভাবে বাস্তবায়ন করব আমার নবী বলেন পুরুষ মানুষের পরনে থাকবে শুধু লুঙ্গি আর সারা শরীর খালি পরনে থাকবে লুঙ্গি নাবির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত যেন ভালোভাবে ঢেকে যায় সতর যেন নষ্ট না হয় সতর যেন ফরজ যেন তরক না হয় নবী বলেন পুরুষের পরনে থাকবে শুধু লুঙ্গি শরীর থাকবে খালি এরপরে মারো এই মারা যদি এই নিকলির কোন যুবকেরে মারে এই যুবক এই যুবকের ফ্যামিলির কেউ এই যুবকের সিনে এমন কোন ছেলে জীবনে কোনদিন কেউ রে আই লাভ ইউ কইবনি কথা কই না কইব আরে পড়ো কি এত অনেক দূরে খালি লুঙ্গিরা ফিন্দরা থাকবো আরে মায়ের সাহাবায়ে কেরাম নবী ও নবী পুরুষের লুঙ্গি রেখে বাকি সমস্ত কাপড় খুলে নেওয়া যাবে কিন্তু নারীর তো নয় সে যত বড় অন্যায়ের কাজই করুক না কেন লোক সমাজের সামনে তাকে তো উলঙ্গ করা যাবে না কেননা পুরুষের লজ্জা স্থান নাবির উপর থেকে হাঁটুর নিশ পর্যন্ত সীমাবদ্ধ কিন্তু নারীদের তো পুরো শরীরটাই লজ্জাস্থানি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাদের জন্য কি ব্যবস্থা আমার নবী বলেন তাদেরকে স্বাভাবিক পোশাকে মারতে হবে তবে তাদের গায়ে চামড়ার পোশাক থাকতে পারবে না তাদের গায়ে মোটা পোশাক থাকতে পারবে না যেটুকু পাতলা কাপড় পোশাক পরিধান করলে এই নারীর তরক তরক খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না এইটুকু কাপড় পরাইয়া তার মায়ের উপর রাখতে হবে এরে মুসলমান মুসলমান রে আমানুর নবী রহমাতুল্লিলের দরবারে এমন সময় দুইজন লোক আসলেন দুইজন বেদুইন মানে অপরিচিত দুইজন লোক আইসা বলাইয়ারাসমুল্লাহ সাল্লাহ হিমা সাল্লাম নবী গো আমরা এই এলাকার না আমরা মদিনা মনোয়ার বাসিন্দা না বহু দূরের থেকে আসছি গো নবী আপনার দরবার একটা বিচার লয়ে আইসি সুবাহ কি লয়েছে

অর্থাৎ এই ফোনের মতো সম্পদের মতো দাসী কিনে নিছে এটা যেমন একজনের দিয়া দিলে পুরাপুরি তার মালিকানায় চলে যাইব চাইলে এটা ব্যবহার করতে পারবো বাংতারবো ফলাই দিতে পারবো কেউ দিয়া লাইতে পারবো ইউটিউব চালাই তারবো ফেসবুক চালাই তারবো যেটা মন চায় সেটা করতে আমার কোনো আপত্তি নাই ঠিক তেমনিভাবে দাসীও তেমন যে কোনোভাবে ব্যবহার করা যায় স্ত্রীর ন্যায় পর্যন্ত দাসীকে ব্যবহার করা আল্লাহ জায়েজ করছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই ব্যক্তি কয় নবী

এখন বিচার কি অবিবাহিতর লাগ্যা তো একশবা বিবাহিতর লাগ্যা তো রজম মৃত্যুদণ্ড সাহাবাইরা সবাই চিন্তা মগ্ন হয়ে গেলেন না জানি কি হয় না জানি কি হয় আমার নবী রাহমাতুল্লিন আলামিন একজন সাহাবীকে নির্দেশ দিলেন আগামী কাল সকালে তুমি এই লোকের বাড়িতে যাইবা এই লোকের বিবিরে পাথর নিক্ষেপ করে রজম করবা হত্যা করবা আর কইলো তোমার ফুতরে নিয়ে আসো নবী বলেন সাহাবীর আরে তারা একশো বেতার আঘাত লাগাও জোরে কন্যা সুবহান বিবাহিত আর অবিবাহিত যদি জিনা করে অবিবাহিত খাইবো বেতার আঘাত এখন অবিবাহিতর ভিতরে অবিবাহিত কারে করে যারা বিয়া না করছে আচ্ছা এখন তার শর্ত আছে এক নাম্বারে তে মুসলমান হইতে দুই নাম্বারে প্রাপ্ত বয়স্ক হইতে তে অবিবাহিত এমন যদি হয় যে তার বিয়ে কিন্তু এখনো পর্যন্ত সাথে একবারও তার শারীরিক সম্পর্ক হয় নাই এমন হইতে হইব আর যদি বেলে তার বিভিন্ন লগে বিয়ে হইছে বিভিন্ন একবার শারীরিক সম্পর্ক হয়ে গেছে তাহলে তার খবর আছে তার মৃত্যু দণ্ড এই শর্তগুলো গুলো যদি কার মধ্যে পাওয়া যায় তাহলে তার জন্য মৃত্যুদণ্ড আর যদি এই শর্তগুলো না পাওয়া যায় তার জন্য বেতের আঘাত নবীজি ডাক দিয়া একশো বেতের আঘাত দিলেন আর ওই ব্যক্তির বিবিকে নবীজি হত্যা করাইলেন হরব্বুল আল আমিন এ হাবিব রহমাত তুল্লি আলামীনে সমস্যা নিয়ে আরো কিছু সমস্যা দাঁড়ায় গেল রব্বুল আলামিন বললেন এইবার জিনা বিচার করার জন্য আমার আল্লাহ বিচারের ফর্মুলা দিলেন প্রথমে রায় শোনাইলেন জিনাকারিনী এবং জিনাকারী যদি অবিবাহিত হয় তাদেরকে একশো বেতার আঘাত দিতে হবে ফিখের মাস আলা মোতাবেক এক বছরের জন্য তাদেরকে সমাজ ছাড়া দেশান্তর করতে হবে দেশ থেকে বের করে দিতে হবে এলাকার থেকে বের করে দিতে হবে এক বছর পর্যন্ত এলাকায় ঢুকতে পারবে না এটা ফিখের মাস আলা বেতের হবে এক বছর এলাকার বাইরেও থাকবে আমার রব্বুল ইজ্জাত বলেন এইটা তো আমি আল্লাহ শাস্তির বর্ণনা দিলাম কিন্তু বিচারে শাস্তি তো হবে তখন অপরাধ প্রমাণিত হবে যখন ঠিক না যখন অপরাধ প্রমাণিত হবে তখন সেনা শাস্তি এখন অপরাধ প্রমাণ করার ফর্মুলা কি আল্লাহ রব্বুল इज্জাত বলেন আয্জানি লা ইলাহা ইল্লা যানি আও মুশরিকাহ রব্বুল इज্জাত এই বিচারের ফয়সালা ফর্মুলা বলার আগে আমার আল্লাহ এর আগে আরো একটা কথা কয় আয্জানি লায়াকিহু খবরদার জিনা কারিরে কেউ বিয়া করবা না আল্লাহ কয় আয্জানি লায়াকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান আল্লাহ কয় যে ব্যক্তি জিনা করেছে পুরুষের কথা কয় যে পুরুষ জিনা করেছে ওই ব্যক্তির জন্য পবিত্র স্ত্রী নাই ওই ব্যক্তি আবার জিনা করেন না তারে বিয়া করব অথবা মুশরিক भी করবে যে ব্যক্তি জিনা করেছে আমার যুবক ভাই যারা অবিবাহিত আছো একটু মনোযোগ দিয়ে শোনো বাইরে মনে করতেছো রঙের দুনিয়া আরাম করে সুন্দর করে কাটাইতেছে আই লাভ ইউ টলেবি ভালোই চলতেছে কিন্তু আল্লাহ কয় আজানিলায়ানকিউ এখানে যারা ভালোবাসা করেন যারা ভালোবাসা করেন না যারা যে যেমনই আছেন ইচ্ছা হইল আমি এমন একজন বিবি চাই যিনি হবেন ধার্মিক যিনি হবেন সামাজিক যিনি হবেন নম্র যিনি হবেন ভদ্র যিনি আমার মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবে যিনি আমার স্বামী হিসেবে মাথার তাজ বানায় রাখবে এমন আশা প্রত্যেকেই করেন এই সমস্ত চরিত্র গুরু কারো মধ্যে যদি পাইতে হয় ওই নারীটা অবশ্যই পবিত্র হতে হবে ওই নারীটা অবশ্যই জিনা থেকে পবিত্র হতে হবে রব্বুল দুনিয়ার পুরুষেরা রে এ দুনিয়ার যুবকেরা আর জানি ইল্লা জানিয়াতান আও মুশিগাতান যে ব্যক্তি জিনা করে ওই ব্যক্তির জন্য আরেকটা জিনা কারেনি নসিবে মিলে অথবা মুশ্রিক মিলে আল্লাহ কয় জানিয়া লায়েনকে হহাইল্লা জাহানিন আওমুশিকুল আর যে সমস্ত নারীরা বিয়ের আগে জিনা লিপ্ত হয় এই সমস্ত নারীদের কেউ অন্য জিনাকারী অথবা মুসজি্রাই পছন্দ করে এবং বিয়ে করে চরেে বলেন না হুজুবিল্লা এখন বলতে পারেন হুজুর জিনাকারীদেরকে জিনাকারি তাদের লেভেলের মানুষ অথবা মুশ্রিক বিয়ে করে কেন করে না আল্লাহ বলেন কয় মুমিনের জন্যই নি হারাম এরে বিয়ে করা হারাম মুমিনের জন্য জিনাকারিকে বিয়ে করা হারাম মুমিনা নারীর জন্য জিনাকারী পুরুষকে বিয়ে করা হারাম মুমিনা নারীর মুমিন পুরুষের জন্য জিনাকারেনি নারীকে বিয়ে করা আমি আল্লাহ হারাম করেছি